বাংলাদেশে প্রতি বছর বর্ষা মৌসুমে 80,000 মানুষকে সাপে দংশন করে। এর মধ্যে প্রায় 6,000 মানুষের মৃত্যু হয়। একটি বিষাক্ত সাপ কামড়ানোর ফলে সেই সাপের বিষ মানুষের দেহে কি ঘটায় সেটা নিয়ে আলোচনা করব এবং সাপে কামড়ালে কি করবেন এবং কি করবেন না সেটা নিয়ে আলোচনা করব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। একটি বিষাক্ত সাপ মানুষকে কামড়ানোর 5 সেকেন্ডের মধ্যে সেই সাপের বিষ মানুষের রক্তের সাথে মিশে যায়। এই সাপের বিষ মানুষের শরীরে প্রবেশের পর মানুষের শরীরের রক্ত পুরোপুরি জেলিতে রূপান্তরিত করতে না পারলেও অথবা জমাট বাঁধাতে সক্ষম না হলেও ছোট ছোট খুব ক্ষুদ্র ক্ষুদ্র আকারে রক্ত জমাট বাঁধতে থাকে এবং সাপের বিষ আমাদের রক্তনালীকে ফুটো করতে পারে, যার ফলে ইন্টারনাল ব্লিডিং হতে পারে। এবং এই যে সাপের বিষের কারণে আমাদের রক্তগুলো ছোট ছোট আকারে জমাট বাঁধতে থাকে, এই জমাট বাঁধা রক্তগুলো যখন আমাদের বিভিন্ন অর্গানে গিয়ে পৌঁছায়, আমাদের ফুসফুস, আমাদের হার্ট এবং কিডনিতে গিয়ে পৌঁছায়, তখন এই অর্গানগুলোর ছোট ছোট রক্তনালীগুলো কিন্তু ব্লক হতে থাকে এবং এই অর্গানগুলোতে রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যায় বা কমে যায়। তাহলে এই অর্গানগুলোতে যখন রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় বা কমে যায়, তখন কিন্তু বিপত্তি দেখা দেয় এবং আস্তে আস্তে অর্গানগুলো ড্যামেজ হতে থাকে এবং অনেক সাপের বিষ হার্টের মাসলকে আক্রমণ করে এবং হার্টের কার্যক্রম বন্ধ করে দেয়। তাহলে এভাবে একের পর এক অর্গানগুলো অকার্যকর হতে থাকে এবং এভাবে একের পর এক অর্গানগুলো অকার্যকর হয়ে যাওয়ার ফলে মানুষের মৃত্যু হয়। সাপে কামড়ানো ব্যক্তিকে আমরা সকলেই জানি যে Antivenom ইঞ্জেকশন দেওয়া হয়। এই ইঞ্জেকশনটি আসলে আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং আমাদের জীবন কিভাবে রক্ষা করে। Antivenom এক ধরনের অ্যান্টিবডি। Antivenom ইঞ্জেকশন আমাদের দেহে প্রবেশ করানোর পরে তারা সাপের বিষগুলোকে খুঁজে বের করে এবং তাদেরকে নিষ্ক্রিয় করে দেয় বা ধ্বংস করে দেয়, অকেজো করে দেয়, যার ফলে Antivenom ইঞ্জেকশন দেওয়ার পরে আমাদের জীবন রক্ষা হয়। এখন আমরা জানব যে যদি কাউকে সাপে কামড় দেয় আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। আক্রান্ত ব্যক্তিকে আশ্বস্ত করতে হবে সে যেন আতঙ্কিত না হয়। যে অংশে সাপ কামড় দিয়েছে সেই পুরো অংশটি যেন খুব বেশি নড়াচড়া না হয়, যেন স্থির থাকে, সেদিকে নজর দিতে হবে এবং সাবান দিয়ে ধুয়ে ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে এবং আক্রান্ত স্থানটি ব্যান্ডেজ দিয়ে হালকা করে বেঁধে দিতে হবে। এবং আমাদের দেশে একটি প্রথা রয়েছে, যদি কাউকে সাপে কামড় দেয় তখন তারা সেই আক্রান্ত স্থানের পাশে পাশে একটি কিছু একটা দিয়ে শক্ত করে গিঁট বা বেঁধে দেয়, যেন সাপের বিষ শরীরের অন্য অন্য অংশে ছড়িয়ে পড়ে। এর আসলে বৈজ্ঞানিক তেমন কোনো ভিত্তি নেই, এভাবে বেঁধে না দেওয়াই ভালো, কেননা খুব শক্ত করে বেঁধে দেওয়ার ফলে অন্য অংশটিতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং নানা রকমের জটিলতা দেখা দিতে পারে।
এবং সাপে কামড়ানোর স্থানটি ব্লেড, চাকু বা ধারালো কোনো কিছু দিয়ে কাটাকাটি থেকে বিরত থাকতে হবে। রোগী যদি শ্বাস না নেয় তাহলে মুখ দিয়ে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। কবিরাজ এবং ওঝার কাছে যাওয়া থেকে বিরত থাকতে হবে এবং হার্বাল কোনো কিছু প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। রোগীর যদি গিলতে অসুবিধা হয় বা কথা বলতে অসুবিধা হয় তখন অবশ্যই সেই রোগীকে কোনো কিছু খাবার দেওয়া থেকে বিরত থাকতে হবে। রোগীকে অ্যাসপিরিন জাতীয় ঔষধ দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং যত দ্রুত সম্ভব আপনাকে এই রোগীকে হসপিটালে বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করতে হবে। কামড় দেওয়া সাপটিকে যদি কেউ মারতে পারে বা মারে, অনেক সময় যদি মারে অবশ্যই সেই সাপটি সতর্কতার সহিত আপনার রোগীর সঙ্গে নিয়ে যেতে হবে, যার চিকিৎসা দেওয়ার সময় চিকিৎসকের জন্য সহায়ক হতে পারে। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।